আপনারা কি কখনো ভেবেছেন বাড়িতে বসেই রেস্টুরেন্ট স্টাইলে মশলাদার কাঁকড়া তৈরি করা সম্ভব? হ্যাঁ, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ স্বাদের মশলাদার কাঁকড়া রেসিপি, যা বানানো খুবই সহজ, খেতেও হয় একেবারে অতুলনীয়। চলুন তাহলে দেখে নিই কী করে বানালাম। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আপনারা দেখছেন Payeler Pakshala ইউটিউব চ্যানেল। এখানে 1 কিলোর মতন কাঁকড়াকে ভালো মতন ধুয়ে কেটে একদম ফ্রেশ করে নিয়ে রেখেছি। প্রথমে এটাকে আমরা ম্যারিনেট করে নেব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো মতন মাখিয়ে নেব। খুব আস্তে আস্তে ধরে ধরে এটাকে আমরা মাখিয়ে নেব। তারপর 10 মিনিটের মতন এটাকে আমরা রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কিউবের মতন মাখন। মাখনটা মেল্ট হয়ে গেলে আমরা কাঁকড়াগুলোকে প্রথমে ভেজে নেব। এই কাঁকড়াগুলোকে আমরা 3-4 মিনিটের মতন সাঁতলেই তুলে নেব, যাতে কাঁকড়ার যে কাঁচা ভাবটা সেটা কেটে যায়। কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমরা তুলে নিচ্ছি। আবারও দ্বিতীয় ধাপের কাঁকড়াগুলোকে একইভাবে ভেজে আপনাদের কাছে ফিরে আসছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়েই ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা, যেমন 1 ইঞ্চির মতন দারচিনি, 3টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ ও সামান্য একটু জয়িত্রী। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে ভালো মতো নাড়াচাড়া করে আমরা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। ঠিক এই পজিশানে আবারও দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা 3 চামচের মতন। এই আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটাকে ভালো মতন কষিয়ে নিয়ে এর কাঁচা গন্ধ কাটিয়ে নেব। মশলাটা ড্রাই হয়ে গেছে, তাই জন্য দিয়ে দিচ্ছি এর বাটি ধোয়া জলটা। আবারও নাড়াচাড়া করে এর কাঁচা গন্ধ কাটিয়ে নেব।
এই দেখুন, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1.5 চামচের মতন ধনের গুঁড়ো, আর ঝালের জন্যে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকেও মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। এটাকেও ভালো মতন মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এই দেখুন, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং মশলার কাঁচা গন্ধ কেটে গেছে। এবার ঠিক এই পজিশানে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে দুটো বড় সাইজের টমেটোকে এইভাবে পেস্ট করে নিয়েছি। এই টমেটোটাকেও মশলার সাথে ভালো মতন মিশিয়ে নিয়েই আমরা কষিয়ে নেব। এরও কাঁচা গন্ধ আমরা কাটিয়ে নেব। এই দেখুন, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে এবং সব মশলা খুব ভালো মতন কষেও গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এই নুনটাকেও খুব ভালো মতন আমরা মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। এবার সমস্ত কাঁকড়াগুলোকে এই মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। এই জলটাকেও ভালো মতন মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের মতন এটাকে আমরা ফুটিয়ে নেব। তারপরেই দেবো এই রান্নার আসল জিনিস। ফিরে এলাম ঠিক মিনিট দুয়েকের পর। এই দেখুন, মশলার সাথে কাঁকড়া কি সুন্দর মিশে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিই। তারপর কাঁকড়ার মধ্যে অবশিষ্ট জলটাকে আমরা হাই ফ্লেমে শুকিয়ে নেব। কাঁকড়ার অবশিষ্ট জলটাকে আমরা শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই রান্নার আসল জিনিস, কোকোনাট মিল্ক। আমি এখানে প্যাকেটের কোকোনাট পাউডার ব্যবহার করেছি, যেটা যে কোনো মুদিখানার দোকানেই আপনারা পেয়ে যাবেন। উষ্ণ গরম জলে 3 চামচের মতন পাউডার দিয়ে ভালো মতন গুলে নিয়েছি, বা আপনারা নারকলের দুধও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমরা হাই ফ্লেমে মিনিট দুয়েকের মতন আবারও ফুটিয়ে নেব। মিনিট দুয়েকের মতন এটা আমরা ফুটিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর চিনি 1 চামচ।
তারপর এই দুটো উপকরণকে খুব ভালো মতন মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলের মশলাদার কাঁকড়া। এই দেখুন, গ্রেভিটা আমাদের কতটা ঘন হয়েছে, ঠিক এইরকমই হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়েন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখাবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য আসি, নমস্কার।